বললেন আস্তে আস্তে দেখা, বুঝতে পারছি।
সময়ের জন্য। আর সো এই আগে নতুন, ঠিক আছে, 5 পিসে কমে গেলে ওটা খুব লাইফ টাইম আছে যেটা, এটা আমাদের 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, এটা তো লাইফ টাইম ভাই, বেলিন তাইওয়ান, বুঝতে পারছি, গ্যারান্টি। ওকে, এরপর 64। অনেকেই সস্তায় মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান, mobile gadget, headphone, charger, data cable ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চান। আবার অনেকেই খুচরা 1-2 পিস কিনতে চান। সো আজকের দোকানটিতে mobile accessories, gadget, headphone, charger, data cable, memory card, pen drive, battery ইত্যাদি স্ট্যান্ড লাইটের কালেকশন ব্যাপক রয়েছে। সো যারা পাইকারিতে রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। 1-2 পিস যারা খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন, 1-2 পিস খুচরাতে নিতে পারেন, পাইকারির চাইতে সামথিং কিছু রেটটা বাড়িয়ে। সো আজকের ভিডিওতে বিভিন্ন গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
জিবিটা পড়বে হলো আপনার আজকে, সেটা 8 জিবিটা পড়বে আপনার 175 টাকা আজকের রেট,
আজকের রেটটা কালকে দেখা গেল 195 বা 85 হতে পারে, আবার হ্যাঁ কমতেও পারে।
আবার কমেও যেতে পারে, আরও কমতে পারে, 60-65 টাকা আসতে পারে, তবে আজকের রেটটা আছে 175 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর 16 জিবিটা পড়বে 195 টাকা, 195 টাকা 9 মাস।
16 জিবি 195। এটা কয় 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 মাস করে গ্যারান্টি ভাই?
এটা 9 মাস গ্যারান্টি ভাই আমাদের, 9 মাস আছে, 1 বছরও আছে, যে যেটা নেয় অসুবিধা নেই, লাইফ টাইমেরও আছে, তবে লাইফ টাইমের রেটটা বেশি পড়ে ভাই সব সময়ের জন্য।
9 মাস করে গ্যারান্টি, 1 বছর আছে, আর লাইফ টাইমেরও তো আছে। বুঝতে। আচ্ছা, ওইটা পরে বললেন, আস্তে আস্তে দেখান।
আচ্ছা, তাহলে এখন আসেন আপনি 32 জিবিটা, 32 জিবিটা পড়তেছে আপনার 215 টাকা।
হ্যাঁ, 215 টাকা।
হ্যাঁ, 215 টাকা।
ওকে,
এটা হলো 9 মাস কিংবা 1 বছরের গ্যারান্টি,
9 মাস কিংবা 1 বছরের।
1 বছরের গ্যারান্টি। এখন আসেন 64 জিবি, যে কাজের যে 64 জিবিটা আছে স্যামসংয়ের, 64 জিবিটা আসবে অরিজিনাল ভাই, আমরা সরাসরি মাল করি, হ্যাঁ, হংকং থেকে।
হ্যাঁ ভাই, এটা কি স্যামসাং এর একদম অরিজিনাল?
সো এই মালটা পড়বে আপনার 215 টাকা, সরি 315 টাকা, 315 টাকা, 64 জিবি, গ্যারান্টি সেম 9 মাস 1 বছর।
বুঝতে পারছি। 315 টাকা, 64 জিবি গ্যারান্টি। কিন্তু এই গ্যারান্টিটার মধ্যে বলতে গেলে দেখা গেল আপনার যে কার্ডের স্লিপে ব্যাক সাইডে লিখে রাখেন যে ডেটটা, দোকানদার নিয়ে গেল, ওই দোকানদার নিয়ে 6 মাস পরে বিক্রি করে দিল তখন।
আচ্ছা, 6 মাস পরে না, আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে 9 মাস, তাহলে আপনি 9 মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো, এজন্য সমস্যা হবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
কিন্তু 9 মাস পরে যেয়ে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা করলে ভালো হবে অনেক।
এখন আসেন, হ্যাঁ, এখানে আছে আপনার লাইফ টাইম, লাইফ টাইম 64 জিবি, হ্যাঁ, স্যান্ডিক্সের, হ্যাঁ, স্যান্ডিক্সের কোম্পানির এটা 64 জিবি পড়বে হলো 480 টাকা, 480 টাকা লাইফ টাইম, সম্পূর্ণ লাইফ টাইম, ঠিক আছে, 480 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ এইটা অনেক সানডিস্ক পপুলার, 480 টাকা, সম্পূর্ণ লাইফ টাইম একদম। ওকে,
আর এখানে আসেন, এটা রাখা যাবে আপনার স্যান্ডিক্সের 128 জিবি, এই 28 জিবিটা পড়বে হলো আপনার 1200 টাকা, 1200 টাকা wholesale রেট।
128 জিবি, 1200 টাকা, একদম wholesale মূল্য, wholesale.
আর যদি খুচরা নেন তাহলে তো বুঝবেনই যে একটু বেশি ভাই দিতেই হয়, 1500-1600 টাকা এরকম বিক্রি করে, যেটা আমার মার্কেটে বইরাই আমি সব জায়গায় মাল দিই।
হ্যাঁ, 1500 করে 1600 করে সেল করে সবাই। আর যেরকমটা বলতেছেন মিনিমাম কয় পিস করে নিতে হবে কার্ড যদি কেউ পাইকারি নেয় কারো
wholesale এ গেলে 5 পিস মিনিমাম, 5 পিস।
মিনিমাম 5 পিস নিতে হবে, 5 পিসের কম আপনি দিবেন না কোনোভাবে, বুঝতে পেরেছি।
না না না, 5 পিসে কমে দেবো না, 5 পিসে কমে গেলে ওটা খুচরা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে স্যানডিস্ক।
এখন আসেন আপনার এখানে অ্যাডাটার মেমোরি কার্ডটা আছে।
অ্যাডাটাটা ট্রান্সেন্ডের মতো অনেক ভালো আমি শুনেছি।
হ্যাঁ, অ্যাডাটার থেকে ট্রান্সেন্ডের মতোই ওরকমই হবে, সেম একই রেট পড়বে, যেটা ট্রান্সেন্ডের যে রেটটা আমি বললাম একটু আগে, হ্যাঁ, যেটা 32-এ পড়বে
হ্যাঁ, 80 টাকা বলছেন, 80 টাকা।
480 টাকা, ঠিক আছে। আর হ্যাঁ, 64টা পড়বে 600 টাকা, 64 600 টাকা, লাইফ টাইম, এগুলো সব লাইফ টাইম।
আচ্ছা, অ্যাডাটার 64ও বলবেন, 64 600। এইটা অ্যাডাটার তো লাইফ টাইম ভাই। আর অ্যাডাটার 128 কত পড়বে?
128 সেম 1200 টাকা পড়বে, 1200 টাকা পড়বে।
আর 256 দেখেছি আমি
256 2500 টাকা রাখা যাবে পাইকারি সেল, যদি খুচরা নেন তাহলে 28 থেকে 3000 টাকা,
ভাই, আমার ওই রকমই বলছিল উপরে তিনতলা চারতলাতে, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হ্যাঁ, 28 থেকে 3000 টাকা। এবার আসেন, এটা আমার নিজের প্রোডাক্ট ভাই, এসপি কাজী, হ্যাঁ,
ওকে, পেন ড্রাইভ এটা একটু আরেকটু দেখি, এইচপির কাজই নিজের একদম আপনার গাইস, এইটা ওনাদের।
নিজের, একদম নিজের ইম্পোর্ট নিজে করি আমাদের মেমোরি কার্ডের সাথে।
ওকে, আপনাদের নিজেদের অ্যাসেম্বল ইন তাইওয়ান।
তাইওয়ান,
ওকে, হ্যাঁ, একটু দামগুলা বলে দেন ভাই।
এটা আমার খোদাই করে লেখা আছে কাজী কেটি, ঠিক আছে, সিরিয়াল নাম্বার আছে, এটার গ্যারান্টি হবে 1 বছর, ঠিক আছে, 1 বছর গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই 1 বছরের মধ্যে আপনি চেঞ্জ, যে কোনো সময় আসলে আপনি চেঞ্জ পাবেন, 1 বছর।
1 বছর। এটার মধ্যে তো ভাই পেন ড্রাইভ লাইফ টাইম দেওয়া নাকি? লাইফ টাইমেরটা দেখাবেন না?
না, এই এসপির এখন লাইফ টাইমটা আমাদের কাছে নাই, কারণ এটা লাইফ টাইম এসপি দেয় না ভাই, এখন পাওয়া যায় না অ্যাকচুয়ালি, বুঝছেন, এটা পাওয়া যায় না।
বুঝতে পারছি। তবে অন্যান্য ব্র্যান্ডের আছে তো আপনাদের কাছে?
অন্য অন্য ব্র্যান্ডের আছে, সেটা আমি আপনার দেখাচ্ছি, সেটা ওই যে অ্যাডাটা আছে, তারপরে আপনার টিম আছে, আপনার ওই যে অন্য অন্য কোম্পানির আছে যেটা, এটা আমাদের কাছে পাবেন, আমি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। 32 কত বললেন তাহলে?
তাহলে 32 পড়বে হলো আপনার 270 টাকা, 270 টাকা।
ওকে, এখন 64টা বলেন, 64,
আচ্ছা, 64টা রেট পড়বে 330 টাকা, 1 বছর গ্যারান্টি, এনি প্রবলেম রিপ্লেস, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি আসবেন রিপ্লেস নিয়ে যাবেন।
1 বছর গ্যারান্টি। 1 বছরের মধ্যে এনি প্রবলেম রিপ্লেস পাবে সে, কোনো সমস্যা হবে না। ওকে,
আপনি মাল নিবেন না না নেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকবে ভাই, বুঝছেন।
কিন্তু রিপ্লেস পাবে ভাই, এটা আমি জানি আপনাদের সার্ভিসটা, কারণ আমি নিজে দেখেছি যে রিপ্লেস পায় সে।
হ্যাঁ, আচ্ছা, 16 জিবি 250, 16 জিবি 250 টাকা, 1 বছর গ্যারান্টি।
16 জিবি 250 টাকা, 1 বছরের গ্যারান্টি। ওকে, এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন, এগুলোর মধ্যে আরেকটু বলি গাইস, এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না, ওনাদের কাছে 4টা 5টার মতো কোম্পানি থাকে।
এবার আসেন আপনি এই যে অ্যাডাটা, জি,
আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে। সো এর পরবর্তীতে এটা না বলেন।
এবার আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা পেন ড্রাইভটা চাইছেন অ্যাডাটার, হ্যাঁ, এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লাইফ টাইমটা পড়বে 1200 টাকা, এটা হলো 128 জিবি, 28 জিবি 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 128 জিবি 1200। ওকে, এরপর 64,
এরপরে 64 জিবি সেম মেমোরি কার্ডের মতোই দাম, একই দাম পড়বে, এটা 600 টাকা, 600, 32 GB life time, 32 GB পড়বে হলো আপনার 480, 480, 480, 256 ওরকমই, ওই যে আগে যেটা বললাম 2500 টাকা এরকম পড়ে না, 2500 টাকার নিচে হবে না, 2500 টাকা পড়বে wholesale.
600 টাকা life time. 480 টাকা। আর আপনার 256 টাকা, কারণ যেহেতু আপডেট মেমোরি কার্ডের মতোই 2500 2300 এরকমের মধ্যে।
এরপরে খুচরা নিলে আপনার 200-100 টাকা বেশি দিতে হবে, বুঝছেন?
বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ
এখন আসেন ভাই, আমরা কিন্তু আর একটা জিনিস, শাহিদ ডিলার আজকে অনেক বছর ধরে,
আমি জানি এটা। আর আপনাদের শাহের মালগুলা প্রায় বলতে গেলে গুলিস্তান মানে সুন্দরবন মার্কেটের ভিতরে, অন্যান্য দোকানের কথা আমি বলবো না, কারণ এটা কোম্পানি বলা যাবে না আমি, তবে আপনারা বেশি সেল করতেছেন এবং আমার আপনাদের একটা গুড রেকর্ড আছে, এটা আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিলার প্রাইস। মনে করেন আমি কোনো বলবো না যে ভাই কোম্পানির থেকে আমার 10 টাকা ধরছে, আমার এই মালটা মনে করেন আপনারা আমার 5 টাকা বাড়াই দেন, আমি এটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার ডিলার প্রাইস কোম্পানিতে যে রেট আছে আমার দোকানে সে রেটই পাবেন, ঠিক আছে?
বুঝতে পেরেছি, বরঞ্চ 5 টাকা কমে দেন, আমি দেখেছি।
কেন আরও 5 টাকা কমে দিই কিসের জন্য ভাই? আমরা সাধারণ একটু ডিসকাউন্ট পাই, সে এইটাই আমাদের লাভ, বুঝছেন?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এইটাই আমাদের লাভ।
আর এই পাশের এইগুলা তো বলছেন ভাই, এখানে যা আছে পেনড্রাইভ সিম্পল
জি জি, এখানে বলছি আবার এক্সেলেরও আছে, এক্সেলের চার্জার, হ্যাঁ এক্সেলের চার্জার, যেটা এখন বাংলাদেশের মধ্যে দুটো কোম্পানি মনে করুন পুরো হাই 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 লেভেলে চলে গেছে।
এক্সেলের মালগুলো আছে। ওকে ভাই, এখন তো আমার এক্সেল বেশি ভালো লাগে, এক্সেলের চার্জার অনেক ফাস্ট হইতেছে।
এক্সেলেরটা অনেক ভালো। এক্সেলের চার্জারের সাপ্লাইটা গেল।
হ্যাঁ
এখন আসেন আপনি কিছু ব্লুটুথ আছে ভাই।
হ্যাঁ,
ব্লুটুথটা কিন্তু কাজী টেলিকমে অনেক আগের থেকেই বিক্রি করে, অনেক।
আপনারা নিজেদের ব্র্যান্ডে।
আমি যে গুলিস্তানে ব্লুটুথ বিক্রি করতাম, আমার মনে হয় যে কোনো দোকানে বিক্রি করতো না।
হ্যাঁ
সো এখন আমার মালটা দেখেন এখানে আছে M19, M10, M30, 32, 38, 19, 27, 20।
হুম হুম হ্যাঁ, বাট অনেক আপডেট মাল আছে, যেমন M10 এগুলো অনেক প্রচলিত, এগুলোর একটু রেটটা বলে দেন আপনি একটু।
আপনার লেনোভোরও কিছু অনেক ধরনের কিছু মাল আছে, আপডেট মাল আছে। জি জি ভাই, এই রেটটা এখন হয়েছে কি, এখন এই কিছুদিন ধরে রেটটা আপে চলে গেছে, মানে একটু বাড়তি চলে গেছে।
হ্যাঁ, তো আমি দু একটা দোকান ভিডিও করেছি, রেট বেড়েছে জানি, বাট আপনার দোকানের রেটটা বলেন, যদি কিছুটা কম হয় কাস্টমার আসবে,
সো আমার রেটটা যদি আপনি একের মাল পাবেন, আপনি যদি কোনো কপি মাল আমার কাছে পাবেন না ভাই, কোয়ালিটি ফুল, যেটা কোয়ালিটি ফুল আপনার M10, যেটা M10 আছে বর্তমানে 410 টাকা,
মানে কোয়ালিটি ফুল আর কি। 410 টাকা 100% অরিজিনাল
100% অরিজিনাল। এবং যখন মোবাইলে সার্চ দিবেন তখন M10ই উঠবে এবং কপিটা উঠবে না, কপিটা TWS উঠবে, ঠিক আছে?
M10, বুঝতে পেরেছি, মানে M10 উঠবে, বুঝেছি।
M10 উঠবে। এবং আপনার
M19
19-এর রেটটা পড়বে হলো 510 টাকা,
510 টাকা। এর পরবর্তীতে এইগুলো নিয়ে একটু বলেন যে এখানে কয়টা কয়টা মডেল আছে।
510 টাকা। হ্যাঁ, এইগুলো আপনার 32 পড়বে 500, হ্যাঁ, তারপরে 28 পড়বে 500, হ্যাঁ, 20 পড়বে 500, কিন্তু ওই 27টা একটু বেশি রেটটা পড়বে ভাই, ওইটা পড়বে 80 টাকা, 580।
হ্যাঁ, 27 কত পড়বে? 80 টাকা করে পড়বে।
জি, 580।
ওকে, আর নিক ব্র্যান্ডের মধ্যে এইগুলা একটু অরিজিনাল,
এগুলোর মধ্যে অরিজিনাল লেনোভো আছে, লুসিয়া আছে।
অরিজিনাল লেনোভোটা কত পড়বে ভাই?
অরিজিনাল যদি লেনোভো নেন তাহলে আপনার ব্র্যান্ডের এগুলো পড়বে 450 টাকা ভাই, আর 450 টাকা।
450 টাকা করে।
আর কপিটা নিলে 220 টাকা।
কপি নিলে 220 টাকা। এই যে এই লেনোভোটা, এইটা ওপরেরটা যেটা আছে নাকি?
না, উপরের এই সাদা প্যাকেট যেটা, এইটার দামটা আবার কম, ওটার দাম পড়বে 210 টাকা।
হ্যাঁ, কত? 210 টাকা। এটা কি মেমোরি কার্ড ইউজ করা যাবে না অনলি ব্লুটুথ?
আর মেমোরি কার্ড ইউজ করা যাবে, এইটা পড়বে কম।
বুঝতে পেরেছি।
এটা যেমন অরিজিনাল যেটা আছে ওটা 450 টাকা ধরা যাবে, 250 টাকা wholesale মূল্য।
এটা কত? 250 টাকা wholesale মূল্য। গাইস দেখতে পাচ্ছেন এখানে।
জি ভাই,
এছাড়া আপনাদের কাছে গেমিং হেডফোনের কালেকশন রয়েছে আমার মনে হয়,
জি জি জি। আপনি বাকি অনেক কিছু যেটা চাবে কাস্টমার, আমি অত ম্যানেজ করে দিতে পারবো ভাই, সব কিছু দিতে পারবো।
সব কিছুই মানে ম্যানেজ করে অ্যাক্সেসরিজের জগতে আপনাদের কাছে কালেকশন রয়েছে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজের জগতে যা কিছু পাবে মানে দরকার হবে আমি দিতে পারবো। হেডফোনের মধ্যে একদম যদি সীমিত কম দামে নেন তাহলে এই জিনিস, এই হেডফোনটা হবে, সেটা হলো আপনার
হ্যাঁ, রিয়েলমি
রিয়েলমির এই হেডফোনটা পড়বে আপনার 32 টাকা বর্তমান রেট।
বর্তমান রেট আগের থেকে রেটটা একটু বাড়ছে আর কি, বুঝতে পেরেছি।
ইয়েস, হ্যাঁ 32 টাকা।
ওকে,
যেটা খুচরা মূল্য তো বলতে 2 4 5 পিস 10 পিস নিলে আপনার 35 টাকা রাখা যাবে, বুঝছেন?
বুঝতে পেরেছি। ওকে, এর পরবর্তীতে উইশি, উইশি কি এটা অরিজিনাল ভাই?
আর এই উইশিটা অরিজিনাল না, এটা সিমলি অরিজিনালের একটা কপি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে যেটা আছে আমি মিথ্যা কথা করে কোনো মাল বেচি না।
এটা কত?
এটা পড়বে হলো আপনার 50 টাকা, 50 টাকা।
50 টাকা করে উইশির কপি এইটা।
হ্যাঁ, কপি, এটা উইশির কপি।
এরপরে এক্সেলের গুলো একটু দেখাবে।
এক্সেলের আছে, এখানে আছে E80,
এক্সেলের E8 কোয়ালিটিটা E18 18।
এটা এক্সেলের 80 18, যেটা এটা রেট আছে আপনার 105 টাকা, 105 টাকা।
ওকে, 105 টাকা। এটা তো ভালো কোয়ালিটির হেডফোন হবে ভাই,
জি, সেরকম সাউন্ড ভাই, সেরকম। আপনার 200-300 টাকার মালে মনে করেন ফেল, এত সাউন্ড পাবেন না, এত সুন্দর সাউন্ড, এটা ভালো কোয়ালিটির।
বুঝতে পেরেছি, ভালো কোয়ালিটির। ওকে, এর পরবর্তীতে এক্সেল আর একটা দেখান তো একটু কম দামের গুলা।
আচ্ছা গেল এক্সেলের এ একটা হেডফোন আছে, এটা হলো পড়বে 95 টাকা। দেখেন 19, E19, E19, হ্যাঁ 95 টাকা, 95 টাকা।
এইটা একটু কম, E19, এটা পড়বে 95 টাকা, এটা 95। এরপরে
এরপরে আছে দেখেন এগুলা, এই যে একটা আছে BS03, rate পড়বে 65 টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটার রেট পড়বে 65 টাকা, মানে মোটামুটি আর কি।
65 টাকা। জি জি, 65 টাকা।
এর পরবর্তীতে এফডিআই আছে ভাই, এফডিআই এটা কত?
FDS আছে, এটাও পড়বে 65 টাকা।
এইটাও 65 টাকা।
জি, এটার দাম পড়বে বেশি ভাই, এটা 250 টাকা রেট আছে মালটা, সেই মাল ভাই, এগুলি চায়নার একটা মাল।
আচ্ছা, এইটাও হেডফোন, চায়নার একটা মাল,
হ্যাঁ, 250 টাকা পিস।
বুঝতে, বাটন মোবাইলের জন্য।
বাটন মোবাইলের জন্য কিছু চার্জার আছে কম রেটে, সে কম রেটে সবচেয়ে কম রেটে হলো কাজেরটা।
হ্যাঁ হ্যাঁ, কাজে আপনাদেরটা
কাজের এই চার্জারটা পড়বে আপনার শুধু 65 টাকা, অনলি 65, 6 মাস গ্যারান্টি।
অনলি 65, এটা 6 মাস গ্যারান্টি, মানে 65 টাকা থেকে স্টার্ট হয়েছে আপনাদের দোকান, বুঝতে পেরেছি।
জি, সেম I পাওয়ারের মতো, ঠিক আছে। আর এ একটা আছে I power, original I পাওয়ারের, এটা পড়বে 75 টাকা।
হ্যাঁ, এইটা আরেকটু ভালো কোয়ালিটির আর কি,
আর একটু ভালো কোয়ালিটি কোম্পানি, I পাওয়ার কোম্পানিরই এটা, সব সারা বাংলাদেশে সবাই চিনে এটা, ঠিক আছে, ব্র্যান্ডের 6 মাসের গ্যারান্টি।
বুঝতে পেরেছি, মানে একটু ব্র্যান্ডের মতো আর কি, ওকে,
এটা পড়বে হলো 75 টাকা রেট, অনলি 75, অনলি 75।
75 টাকা। আচ্ছা, শাহির মালগুলো নিয়ে একটু বলতেন।
আচ্ছা, এখানে আসেন শাহির মালটা, এই যে এটা হলো 2.1, এটা 2.1 এম্পিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা পড়বে হলো আপনার বর্তমান রেট 135 টাকা ভাই,
135 টাকা, 2.1, 6 মাস গ্যারান্টি।
135টা 2.1, 6 মাস গ্যারান্টি।
ওকে,
এবার এরপরে আসেন 2.2, 2.2 এম্পিয়ার, এটা পড়বে হলো আপনার 155 টাকা, 155 টাকা বর্তমান মার্কেট রেট।
হ্যাঁ, 2.2, 155 টাকা, 2.2, ডিলার রেট একদম।
এটা হলো ডিলার রেট, ডিলার রেট, হ্যাঁ 155 টাকা।
ওকে,
2.3, হ্যাঁ 2.3টা পড়বে হলো 170 টাকা।
হ্যাঁ, 2.3,
আমি কিন্তু ডিলার রেট বলতেছি ভাই সব, বুঝছেন?
170 টাকা। বুঝতে পেরেছি একদম, মানে অনেকগুলো নিতে হবে wholesale এ কেউ নিলে।
এটা হলো 170 টাকা। জি জি জি।
আচ্ছা,
এরপরে আসেন এই একটা মাল আছে 2.3, 3.1, 3.1, হ্যাঁ খুব এটা হলো এই মালটা এখন এত চলা চলতেছে মানে বলার বাহির, এটা 210 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 3.1। হ্যাঁ, এইটা কত পড়বে ভাই? 210 টাকা।
210 টাকা, 210 টাকা।
ওকে,
2.8 এই মালটাও 210 টাকা। 2.4 এটাও 210 টাকা, ঠিক আছে।
হুম
সেম একই 2.3 মালটা আছে, একটা মাল আছে আপনার 270 টাকা।
হুম, অনেক হার্ড এটা, টাইপ সি সহ।
এটা হাই, জি
আর এগুলো তো আলাদা করে একটু কি টাইপ সি বা মাইক্রো এটা কি করে দেওয়া যাবে?
টাইপ সি মাইক্রো করে দেওয়া যাবে। আপনি চাইলে আপনি ক্যাবেলের রেটটা আপনার আলাদা দিতে হবে, 10 টাকা করে বাড়বে।
মানে একটু 10 টাকা করে প্রাইসে বাড়বে আর কি।
জি, ক্যাবেল নিলে 10 টাকা করে প্রাইসটা বাড়বে, ঠিক আছে।
ওকে, তার মানে এই পাশের হেডফোন এইটি হলো সব শাহির ছিল,
এগুলা সব শাহির মাল। এখানে আসেন, এখানে এক্সেলের মাল, এখানে সেম একই ইসে রেটটা পড়বে আপনার 1.8 আছে, 2.1 আছে, 2.3 আছে, হ্যাঁ 14 ওয়াট আছে, 25 ওয়াট আছে।
এক্সেল। হ্যাঁ,
ওয়াটের ভিতরে গেলে আবার বিভিন্ন মানে রেটটা একটু উপরে বাড়তি হবে, বিভিন্ন রেট বাড়তির দিকে আছে ভাই।
বিভিন্ন দামের মধ্যে আছে।
তো এখন এখানে ওই যে 1.8 140 টাকা, 2.1 60 টাকা, হ্যাঁ 2.3 70 টাকা, 170 কিন্তু।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 170।
হ্যাঁ তারপরে যান একটু উপরে, উপরে গেলে আপনার 210, হ্যাঁ যেগুলো একটু হাই, হ্যাঁ 7 বা ওয়াট 25 ওয়াট 300 টাকা, 25 ওয়াট 300 টাকা, হ্যাঁ 25 ওয়াট 300 টাকা, 240 টাকা আছে আপনার, 220 টাকা।
মানে একটু যেগুলো আপনার 2.77 এরকম আর কি, 2500 300 টাকা। সো গাইস, এছাড়াও মেমোরি কার্ড, পেন ড্রাইভ অন্যান্য কোম্পানির আরও অনেক কালেকশন রয়েছে এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভের দামটা অনেক সময় কম বেশি হতে পারে, 10 টাকা 5 টাকা এদিক সেদিক হয়। যদিও প্রাইসটা কম বেশি হয় তাহলে আপনার স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং চাইলে এক পিস অথবা দুই পিস যদি কারো পার্সোনাল প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন, তবে প্রাইসটা সেই ক্ষেত্রে কিছুটা বাড়াতে হবে, অথবা দোকানে এসেও নিতে পারেন। এবং পাইকারির জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, পাইকারির জন্য অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তাদের কাছ থেকে মেমোরি কার্ড, পেন ড্রাইভ নিয়ে ব্যবসা করতে পারবেন। তারা কিন্তু অনেক দিন যাবৎ মার্কেটে ব্যবসা করতেছে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।